আমার আল্লাহ পাক কোরআনুল কারীম ফুরকানুল হামিদে বলেন, আল্লাহ সুন্দর করে বলছেন, তিলকার রাসূলু ফাদ্দালনা বাদাহুম আলা বাদিম মিনহুম মান কাল্লামাল্লাহু ওয়া রাফাআ বাদাহুম দারাজাত। আমার আল্লাহ বলে, দুনিয়ার মানব, আমি আল্লাহ দুনিয়ার জমিনে আদম নবী থেকে নিয়ে ঈসা নবী পর্যন্ত আমি আল্লাহ ধারাবাহিকভাবে নবী পাঠিয়েছি। একজন নবীকে দ্বিতীয় জনের ওপরে আমি আল্লাহ শ্রেষ্ঠতা দান করেছি, একজনকে দ্বিতীয় জনের ওপরে আমি আল্লাহ ফাজিলাত দিয়েছি। আমার আল্লাহ বলে, এমনও নবী দুনিয়ায় পাঠিয়েছি, মান কাল্লামাল্লাহ, আল্লাহ যার সঙ্গে ডাইরেক্ট দুনিয়া থেকে কথা বলেছে তিনি কে? মুসা আলাইহিস সালাম। কোরআন একশো চোদ্দটা সূরা। খুব সংক্ষিপ্ত আওয়াজ আলোচনার জন্য একটা গন্তব্যস্থানে আপনাকে নিয়ে যাওয়ার চেষ্টা করব, কারণ আমাদের আলোচনা ইউটিউব সোশ্যাল মিডিয়াতে যাবেন, বহুত আলোচনা আছে, দেখে নেবেন সেখান থেকে। দীর্ঘ আলোচনা ছাড়া আপনাকে আমি একটা বিষয় যে উপস্থাপন করে বুঝাবো সেই বিষয়টা আমি উপস্থাপন করতে পারি না। কারণটা হচ্ছে আমার ওয়াজের কয়েক কটা কোয়ালিটি থাকে। এক, বিজ্ঞানসম্মত বিজ্ঞান আল কোরআন। দ্বিতীয় নাম্বার হচ্ছে কোরআন ও বাইবেল, ভবিষ্যৎ কোরআন বেদ কি বলতে চেয়েছে এবং কোরআন কি বলতে চেয়েছে। তৃতীয় স্টেপে আমি নেব ইসলাম ও জীবনের ইসলামের মধ্য দিয়ে কোরআন ও হাদিস কি বলতে চেয়েছে। এখন কোন লাইনটা নেব একটা বিষয় ধরে ইনশাল্লাহ যাওয়ার চেষ্টা করব। তা আল্লাহ পাক যত নবী পাঠিয়েছে দুনিয়াতে, কোরআনে মোট পঁচিশ জন নবীর নাম আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তবে উচ্চভাবে একটু ইঙ্গিত করে করে আমার আল্লাহ পাক মোটামুটি ভাবে ছত্রিশ জন নবীর নাম উল্লেখ করেছেন। এ কোরআনে পঁচিশ জন নবীর জীবনী আছে। সবচেয়ে যে নবীর নাম বেশি আছে, নবীর নাম কি? মুসা নবী আলাইহিস সালাম। কটা সূরাতে নাম আছে এটা বলতে পারবেন না আমি জানি। মুসা নবীর উনত্রিশটা সূরাতে আল্লাহ জিকির করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। কটা সূরাতে? উনত্রিশটা সূরাতে জিকির আছে মুসা নবী আলাইহিস সালামের। আল্লাহ বলছে মান কাল্লামাল্লাহ, আমি এমন নবী পাঠিয়েছি যে নবীকে আমি আল্লাহ পাক কালিম উপাধি দিয়েছি, মানে তার সঙ্গে ডাইরেক্ট আল্লাহ পাক দুনিয়া থেকে কথা বলতো বলতেন তিনি। আল্লাহ অতঃপর বলেন রাফাআ বাদাহুম দারাজাত, আর সকল নবী রাসূলদের মধ্য থেকে আমি আল্লাহ পাক যাকে শ্রেষ্ঠতা দান করেছি তিনি হচ্ছেন আমিনার লাল, মরুর দুলাল, জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলেন, সকল নবীদের উত্তম নবীকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সকল নবীদের উত্তম নবী, এটা আল কোরআন শুধু বলেনি, তাদের বেদে আছে আহমিদ্দি পিতুসপুরি মেদা মৃতস্য জাগ্রা।
আহমদ নামে দুনিয়ার জমিনে একজন ব্যক্তি আসবে যাকে আল্লাহ পাক জ্ঞান গরিমা দিয়ে দুনিয়াতে পাঠাবে। আল্লাহ তাকে এমন জ্ঞান দেবে যে নবীর হাদিসে আছে, আনা মুআল্লিমুদ দুনিয়া, আমার আল্লাহ পাক সমগ্র পৃথিবীর টিচার করে আমার আল্লাহ দুনিয়াতে আমাকে পাঠিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এমন করে ভারতবর্ষের একটা প্রাচীন কিতাব, কিতাবটির নাম হচ্ছে মহাভারত। কোন ধর্মের মানুষ মানে মহাভারত? সনাতনীরা, সনাতন ধর্মের মানুষ মহাভারতের লক্ষ্য করে। মহাভারতের বর্ণনা এভাবে আছে, কালক্রমে বিষ্ণু যশেতে নামেতে ব্রাহ্মণ সম্বল নগরেতে জন্ম লইবেন, তখন মহাবীর্য মহাবুদ্ধি কলকি তার ঘরে জন্মিবে যথাকালে দেবকার জাতরে। জোরে বলেন। বলে পৃথিবীর মানব শোন, দুনিয়াটা যখন অন্ধকারে আচ্ছন্নিত হয়ে যাবে, এক আল্লাহর ইবাদত করা মানুষ থাকবে না, এক আল্লাহকে ডাকার কোনো মানুষ থাকবে না, আমার আল্লাহর ইবাদত করার যখন কেউ থাকবে না, অন্ধকারে আচ্ছন্নিত জগতের মধ্যে আমার আল্লাহ পাক বিষ্ণু যশের ঘরে এমন একজন ব্যক্তিকে পাঠিয়ে দেবে। বলল উনি আসবে মহাদুর্ব ব্রাহ্ম, অতএব তিনি ব্রাহ্ম গোত্রে আসবে। ব্রাহ্মণ শব্দটি হচ্ছে সংস্কৃতি শব্দ। ব্রাহ্মণ শব্দের আপনার সংজ্ঞা যদি বেদে দেখতে যান, বেদে এইভাবে আছে, পৃথিবীতে ব্রাহ্মণ তারা যারা আল্লাহর ইবাদতে নিজেকে মনোনিবেশন করলো, পৃথিবীতে তারাই হবে ব্রাহ্মণ। তো বলল তাকে পাঠানো হবে জগতের মধ্যে যখন জগৎটা অন্ধকারে আচ্ছন্নিত হবে। তাকে যে এই জগতে পাঠানো হলো, একখানা হাদিসে ইনশাআল্লাহ বক্তৃতা শেষ করার চেষ্টা করব। এই একখানা হাদিস নেব আমি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে যাকে ভালোবেসেছেন তার কাছ থেকে। জোরে বলেন সুবহানাল্লাহ। আচ্ছা বলেন তো নবীজি সবচেয়ে কাকে বেশি ভালোবেসেছে? জানা নাই? নবীজি কাকে সবচেয়ে ভালোবাসছে? মিশকাতের হাদিস। নবীজি বসে আছেন, সাহাবীরা বসে আছে, নবীজিকে বলছে, ইয়া রাসূলুল্লাহ একটা কথা জিজ্ঞাসা করব। আল্লাহর নবী বলে, আমার সাহাবীরা বলো কি কথা জিজ্ঞাসা করবে? সাহাবীরা বলছে, ইয়া রাসূলুল্লাহ আপনি বলুন, পৃথিবীর জমিনে আপনি সবচেয়ে কাকে বেশি ভালোবাসেন? আমার নবী বলে, এ আমার সাহাবীরা শোনো, পৃথিবীর জমিনে আমি নবীজি যাকে সবচেয়ে বেশি ভালোবাসি তার নাম হচ্ছে আয়েশা। জোরে বলেন সুবহানাল্লাহ। সাহাবীরা বলছে, ইয়া রাসূলুল্লাহ আপনি বলুন পুরুষের মধ্যে কাকে সবচেয়ে বেশি ভালোবাসেন? আমার নবী বলে, ও আবুহু আবু বাকার। আর আমি নবীজি পুরুষের মধ্যে সবচেয়ে যাকে বেশি ভালোবাসি তার নাম হচ্ছে আবু বাকার। জোরে বলেন সুবহানাল্লাহ। এ জগতের মুমিন মুসলমান, আয়েশাকে নবীজি এত কেন ভালোবাসতেন? হাদিস শরীফের মধ্যে আছে, নবীজি আমার বলেন, শোনো আমার সাহাবীরা, আমার জীবনে আমি যতজন স্ত্রী গ্রহণ করেছি, আল্লাহ পাক সবচেয়ে আমার স্ত্রী দ্বয়ের মধ্যে যাকে বেশি ভালোবাসে তার নাম হচ্ছে আয়েশাতুল হুমায়রা। এই কারণে আমি নবীজি আয়েশাকে সবচেয়ে বেশি ভালোবাসি। দুনিয়ার মুমিন মুসলমান, আয়েশা ছিল বড় বুদ্ধিমতী, চালাক, চতুর মহিলা। আল্লাহ পাক ব্রেনটা প্রকার করে দিয়ে দিয়েছিলেন। তাই একদিন নবীজি আমার আয়েশার ঘরের মধ্যে তিনি আপনার প্রবেশ করবেন। আয়েশার হুজরাটা ছিল একদম মসজিদের আপনার বাম দেওয়াল লাগা, যে যার সম্পর্কে হাদিস এইভাবে আছে, নবীজি বলেন, মা বাইনা বাইতি ওয়া রাউজাতুম মির রিয়াজি জান্নাহ, আমার ঘর থেকে নিয়ে একদম আমার মেম্বারের মধ্যবর্তী স্থানখানা হচ্ছে রিয়াজুল জান্নাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী বলেন, এ দুনিয়ার উম্মত, তোমরা যদি জান্নাত দেখতে চাও মদিনাতে এসে যাও, আমি নবীজি আমার ঘরের বাম দিকটা তোমরা দেখে নাও, যেখানে আয়েশার হুজরা থেকে নিয়ে একদম নবীজি যেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনার খুতবা দিতেন, এই মধ্যবর্তী স্থানকে আমার নবীজি বলেন এটা হচ্ছে জান্নাতের বাগান। মা আয়েশার হুজরা ছিল আপনার মসজিদে নববীর বাম দেওয়াল লাগা, নবীজির অন্য কোন স্ত্রীর ঘরে পালিয়ে আছে। আল্লাহর নবী রমজান শরীফের মাস, নবীজি আমার আপনার সেহরি রান্না করার সময় আল্লাহর নবী মসজিদে নববীতে ঢুকেছেন, তিনি আপনার তাহাজ্জুদের নামাজ আদা করবে। কিসের নামাজ? তাহাজ্জুদের নামাজ। নবীজি বলেছেন, যদি আমার উম্মতের উপরে কষ্ট মনে না করতাম, তাহাজ্জুদের নামাজকে আমার উম্মতের জন্য আমি ফরজ করে দিতাম। এখন আপনি মনে মনে অনেকে ভাবছেন, এই পাঁচ ওয়াক্ত তো পড়ি না, তাহাজ্জুদের মাসালা কি বলে বলবে সে? পঁচানব্বইটা পাঁচ একশোর মধ্যে পঁচানব্বই পার্সেন্ট মানুষ মুসলমান নামাজ পড়ে না। ঠিক বলছি না ভুল? ঠিক বলছি না? পঁচানব্বই পার্সেন্ট মানুষ কুরআনও পড়া জানে না। আজ এ জাতির অধন পতনের কারণগুলি দেখেন, যে জাতি নামাজই পড়ে না পঁচানব্বই পার্সেন্ট মানুষ। মহিলাদের মধ্যে এমনও আছে জন্মের পরে আল্লাহকে এখনো সেজদাই করেনি। ছেলেরা তো আপনার ঈদের মুসল্লি আছে, জানাজার মুসল্লি আছে, আর মহিলাদের মধ্যে না ঈদ আছে না জানাজা আছে। তাহলে এরা জন্মের পরে না জুম্মার নামাজ আছে। তাহলে জন্মের পরে এমনও মহিলা আছে যে আল্লাহকে সেজদা করেনি। বলেন এই মহিলাটা মরে গেলে কোন দোয়া কোন খতম তোকে জান্নাতে নিয়ে যাবে আমার জানা নেই। একটু শুনতে খারাপ লাগছে। ওই মহিলাটা যদি মারা যায় বা ওই ব্যক্তি যদি মারা যায় যে জন্মের পরে দুনিয়াতে জন্মের পরে আল্লাহকে একদিন সেজদাই করেনি, এই ব্যক্তিটাকে কোন দোয়া জান্নাতে নিয়ে যাবে আমি জানি না। আপনার নাফসে লাওয়ামাকে জিজ্ঞাসা করেন, নাফসে লাওয়ামা উত্তর দেবে এ জান্নাতে যেতে পারে না। কারণ আপনার মধ্যে যে দুটো আমি বাস করছি, যা বিভিন্ন আলোচনা কোরআন শরীফ, কোরআন কোরআনের আলোচনা এবং সনাতন ধর্মের কিতাবও আছে। যেমন শ্রী অরবিন্দ ঘোষ একে নিয়ে গবেষণা করতে গিয়ে বলল যা হালকুমের নিচে দুটো আমি বসবাস করে। সায়েন্স একে নিয়ে আলোচনা করতে গিয়ে আজ পর্যন্ত সায়েন্স এর টেরি তুলতে পারল না। আমি দুটি কি, আমি দুটি কি? চিকিৎসা বিজ্ঞানীরা সব বার করে দিতে পারে, কিন্তু রুহু কোনো কখনোই চিকিৎসা বিজ্ঞানী আপনাকে কোনো বস্তু আকারে দেখাতে সক্ষম হয় নি, কিয়ামত পর্যন্ত হবে না। আজ থেকে পনেরোশো বছর আগে তাফসিরে সাবিতে আছে, এই প্রশ্নটা রাসূলুল্লাহর কাছে এসেছিলেন। আল্লাহ আয়াত নাজিল করে বললেন, এ হাবিব, তাদেরকে বলুন ওই আমি রূহটা হচ্ছে আল্লাহর হুকুম। কার হুকুম? আল্লাহর হুকুম। তো যাই হোক, রুহের আলোচনা করছি না। আমি যে কথাটা বলতেছিলাম, রাসূলুল্লাহ এসেছে মসজিদে নববীতে কিসের নামাজ পড়তে? রমজান শরীফের মাসে তাহাজ্জুদের নামাজ। আল্লাহর নবী এসেছেন একদম সেহরি রান্না করার সময়। কোন সময়? সেহরি রান্না করার সময়। তো রসুলের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা বিষয় ছিল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোন সফরে যেতেন, তো সফরে যেতে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আয়েশার সঙ্গে একবার দেখা করত। জোরে বলেন। আল্লাহর নবী যখন সফর থেকে ফিরতেন, মা আয়েশা বলে, দুনিয়ার মানব, আমার নবী সফর থেকে ফিরে আমার সঙ্গে একবার দেখা করত। নবীজি যখন সফরে বেরিয়ে যেতেন তখন মা আয়েশার সঙ্গে একবার দেখা করে যেত। আর আল্লাহর নবীর স্ত্রী মা আয়েশা বলে, দুনিয়ার মানব, আমি আয়েশা যদিও নবীর অন্য কোন স্ত্রীর ঘরে পালি পড়তো, নবীজি আমার পাঁচ ওয়াক্ত নামাজে মসজিদে নববীতে আসার পরে আমি আয়েশা আমার দরজার উপর দাঁড়াতো, আমি আয়েশা আমার সঙ্গে কথা বলতো, আমি আয়েশা আমাকে জিজ্ঞাসা করতো, আয়েশা কেমন আছো? জোরে বলেন। এ দুনিয়ার মুমিন মুসলমান, মাত্র সাত বছর বয়সে আয়েশার বিবাহ হয়েছে নবীর সঙ্গে। আয়েশা বলেন, আমি যখন নবীর জীবন সংসারে গেলাম, আমি আয়েশা আমার বয়স ছিল মাত্র সাত নয় বছর। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিরোধান করেন, দুনিয়ার জমিন থেকে চলে যান, আমি আয়েশা আমার বয়স ছিল মাত্র আঠারো বছর। কটা বছর জীবন সংসার হলো? নয় বছর থেকে নয় বছর, আঠারো, তাহলে নয় বছর। কয় বছর? নয় বছর। এই নয় বছরের যতটা হাদিস মা আয়েশা স্মৃতিগোচর করেছেন, পৃথিবীতে কোনো নারী করতে পারেনি। জোরে বলবেন না? সবচেয়ে হাদিস বর্ণনা করেছে মেয়েদের মধ্যে যে নারীটা, তিনি ছিলেন আবু বাকারের কন্যা মা আয়েশাতুল হুমায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহা। জোরে বলেন। সংসার জীবনের যত উপদেশগুলি আমরা দেখতে পাই হাদিস শরীফের মধ্যে, সবগুলি মা আয়েশা থেকে মোটামুটি বর্ণনা। মুসলিম শরীফের কিতাবুত তাআম খুলেন, যা আয়েশাতুল হুমায়রা এমন হাদিস শোনাচ্ছেন নবীর জীবন সংসারের। আমাদের বর্তমান জীবন সংসারের উপদেশগুলো যদি জীবনে বাস্তবায়ন করি, খোদার কসম জীবনে কোনোদিন সংসার জীবনে ঝামেলা হবে না স্বামী স্ত্রী। জোরে বলবেন না? কিন্তু জানাশোনা তো নাই।
এগুলো আমাদের দরকার নাই, কারণ উপদেশ আমরা নিতে জানি না। আসুন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি প্রবেশ করছেন তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য মসজিদে নববীতে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দরজার উপরে মা আয়েশার গিয়ে দাঁড়িয়ে সালাম দিচ্ছে, আসসালামু আলাইকুম। জোরে বলেন। স্ত্রীকে নবীজি সালাম দিতেন, আমরা দিই? হ্যাঁ? লজ্জা লাগে। কি লাগে? লজ্জা লাগে। একে অপরকে সালাম দিতে মুসলমান লজ্জা করে, রাস্তাঘাটে চলাফেরাতে সালাম দিতে মুসলমান লজ্জা করে। আল্লাহর নবী যখনই দাঁড়িয়েছে, মা আয়েশা যেন ঘরের মধ্যে কিছু আপনার খোঁজাখুঁজি করছিলেন, মানে আল্লাহর নবীর স্ত্রীর ঘরে একটা প্রদীপ জ্বলছিল, এই প্রদীপটা নিভে যায়। মা আয়েশাতুল হুমায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আপনার প্রদীপটা জ্বালানোর জন্য বেশি ব্যস্ত ছিলেন। আল্লাহর নবী দেখে আয়েশা যেন কিছু খোঁজাখুঁজি করছে, আয়েশা যেন বেশি ব্যস্ত আছে। আমার নবীজি দরজার উপর দাঁড়িয়ে আয়েশাকে ডাক দেয়, আয়েশা, এ আয়েশা, কি ব্যাপার তুমি এত কেন ব্যতিব্যস্ত? মা আয়েশা পেছন দিকে ঘুরিয়ে তাকিয়ে দেখে আমার নূর নবী, দয়ার নবী, রাহমাতের নবী আয়েশার দরজার উপর দাঁড়িয়ে গিয়েছে। আল্লাহর নবীকে দেখি মা আয়েশা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি এসে গিয়েছেন, একটু আপনি আমার ঘরের মধ্যে ঢুকে বসবেন, কারণ আমি আয়েশাতুল হুমায়রা, আমার ঘরে যে প্রদীপটা জ্বলছিল ওই প্রদীপটার তেল হয়তো নাই, আমার প্রদীপটা নিভে গিয়েছে, আমি আয়েশা প্রদীপটা জ্বালানোর জন্য ব্যতিব্যস্ত ছিলাম। আমার নবীজি বলে, আয়েশা, এ আয়েশা, আজকে আমি তোমার ঘরে ঢুকতে পারবো না, আমি নবীজি দরজার উপর দাঁড়িয়ে থাকবো, কারণ আজকে আমার অন্য স্ত্রী ঘরে পালিয়ে আছে, তোমার ঘরের মধ্যে প্রবেশ করা এটা ইনসাফের খেলাফ হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবীজির ইনসাফ দেখুন, আল্লাহর নবী আয়েশাকে বলে, আয়েশা, আজকে তো আমার অন্য স্ত্রীর ঘরে পালি, তোমার ঘরের মধ্যে আমি প্রবেশ করতে পারবো না। মা আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনার জীবন সংসারে আমি আয়েশা নয় বছর বয়সে মক্কা থেকে মদিনায় এসেছি, আমি আয়েশা ধন্য হয়ে গিয়েছি, কারণ আপনার জীবন সংসারে এসে জীবনে কোনোদিন মক্কার কথা আপনি আমাকে স্মরণ করতে হতে দেননি, জীবনে কোনোদিন আপনি আমাকে কোনো কষ্ট দেননি। ওগো নবীজি, আমি আয়েশা পিতামাতা থেকে নিয়ে, আমার মক্কার সহধর্মিণীরা থেকে নিয়ে, আমার সহদেব সহ অতএব আমার সাথীবৃন্দ থেকে নিয়ে, মক্কার মানুষ থেকে নিয়ে, এক কথায় আমি আয়েশাতুল হুমায়রা সকলকে বলেছি একমাত্র আপনার চেহারার দিকে তাকিয়ে, ওগো নবীজি আপনি একটু ঢুকুন, আপনি আমার ঘরে বসুন, আপনার ওই যে নুরানি চেহারার ঝলকিতে আমার ঘরটা আলোকিত হবে, আর আমি আয়েশা আমার ঘরের কাজগুলো কমপ্লিট করব।
জোরে বলা যাবে না। তো নবীজি নূর না মাটি? নবীজি নূর না মাটি? মাটি। এই নবীজি নূর না মাটি? আল্লাহ বলে কাদ জাআকুম মিনাল্লাহি নূরু ওয়া কিতাবুম মুবিন। নিশ্চয় আমি আল্লাহ আমার তরফ থেকে তোমাদের কাছে একটা নূর পাঠিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়া কিতাবুম মুবিন, আমার আল্লাহ পাক বলে একটা কিতাব পাঠিয়েছি। নূরটা কি আর কিতাবটা কি আমি যদি দেখতে যাই আমার কথা হয়তো মানতে পারবেন না। আজ থেকে সাড়ে তিনশো বছর আগে আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী তিনি ব্যাখ্যা দিচ্ছে, ওয়াহুয়া নূরু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া হুয়াল কিতাব আল কোরআন। নূর হচ্ছে আমার নবী, কিতাব হচ্ছে আল কোরআন। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলিহি। একদিন তোমারি নাম মসজিদে হবে এলান। হবে না, হবে না? ওয়াজ কিন্তু ভুলবেন না। আমি আছি আয়েশার হুজরা পাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদম সেহরি রান্না করার সময় ঢুকে যেত। আয়েশা বলছে আপনার চেহারা ঝলকিতে আজকের কাজগুলো আমি করব। জোরে বলেন।